আমি গাড়ি থেকে নেমে আমার এই আমি প্রকাশ করতে পারবো না আমি আকাশের দিকে চাকে চিৎকার আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি রহমান রহিম তুমি করিম আল্লাহ আমি আট বছর পরে তোমার আকাশ দেখছি তোমার তারা দেখছি তোমার মেঘ দেখছি তোমার চাঁদ দেখছি আল্লাহ মাটির দিকে থাকে বলল আল্লাহ তোমার মাটির মানুষ আমি তুমি আবার সে মাটি দেখাচ্ছ আট বছর পরে করোনা আল্লাহ বলেছে লাখ না তুমির রহমাতিল্লা তোমরা আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয়ে না হতাশা এসেছে বিষণ্নতা এসেছে দিনের পর দিন খাবার খায়নি মন ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে আমি আল্লাহর সাহায্য থেকে নিরাশ হইনি আমার দিন যত যায় আমার আশেপাশে আমি তো জানি না কোথায় কি সেল আছে না আছে আমার তো চোখ বেঁধে নিয়ে যায় কোথায় নিয়ে আসে পঞ্চাশ কদম হেঁটে যায় হেঁটে আসি আমি আশেপাশের বিভিন্ন সেলকে চিৎকার চেঁচামেচি আহাজারি বিলাপ আমার বুক ফেটে যেত আমার তখন আমার কষ্ট যে তাদের কষ্ট আর বেশি হতো আমি আল্লাহ সহ করতাম আল্লাহ তুমি মজলুম ব্যক্তিদের সাহায্য করো আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য ধরনের শক্তি দাও তাদের পরিবারের প্রতি ভঙ্গ করো আল্লাহ তুমি মজলুমদেরকে ভক্তি দাও সারা রাত বিলাপ করছে সারা রাত কান্নাকারি করছে সারা আহাজারি করছে চিৎকার চেঁচামেচি করছে এগুলো সহ্য করার মতো নয় আল্লাহ যে আমাকে এখন মানসিকভাবে সুস্থ রেখেছে কি ভেবে আল্লাহর রহমত আমি এই যে মানসিকভাবে পাগল হয়ে যাইনি প্রতি রাত ক্রস ফায়ার রাত অনেক একটা মানুষ যদি দিনের পর দিন বছরের পর বছর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এটা যদি আমার শেষ নামাজ হয় আজকে যদি আমার মৃত্যু হয় আমাকে ছবি মজা যদি আমার লাশ রক্ষ অবস্থায় আমার পরিবারের কাছে পরিচিতি বা আজ কৃষনের কাছে মানুষের অনুভূতি কী হবে পৃথিবীর সমস্ত কবি সাহিত্যিক মিলে সাথে লেখক শেষ করতে না আমি আমার ভাষা প্রকাশ করতে পারবো না এত কিছুর মধ্য আমি নিরাশ হইনি কোরণা আল্লাহ বলেছে লা তাক না তুমির রহমাতিল্লাহ তোমরা আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয় না হতাশা এসেছে বিষণ্নতা এসেছে দিনের পর দিন খাবার খাইনি মন ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে আমি আল্লাহর সাহায্য থেকে নিরাশ হইনি আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয়নি আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সেই শক্তিরা দিয়েছিলেন এবং আল্লাহ সত্যি দেওয়ার ফলেই এই জনতার এই গণবিপ্লবের বিপ্লবের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে এরপরে আমাকে তারা মুক্তি দিতে বাধ্য হয়েছে এই প্রসঙ্গে আমি একটা কথা একটু গুরুত্বপূর্ণ সাথে গুরুত্বের সাথে বলতে চাই দু হাজার একুশ সালের মে মাসের আনুমানিক বাইশ তারিখে যে একজন আগে পিছু হতে পারে তাদের একজন কর্মকর্তা আমাকে আসলো আমাকে এসে আমাকে বললো যে আপনি একটা লিখিত দরখাস্ত করেন যে আমি রাজনীতিতে সম্পৃক্ত হব না আমি এই দেশে থাকবো না আমি স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই আপনারা আমাকে মুক্তি দেন আমি বিদেশে চলে যাব আমি তাদেরকে বললাম আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আপনারা অবৈধভাবে আমাকে অপহরণ করেছেন অবৈধভাবে আটক করেছেন আপনারা আমাকে এখানে যে আটকে রেখে দুরোভ করছেন নির্যাতন করছেন আমি এ তো মানি না মানব না মিটিং মিছিল করতে পারছি না আমি এটার প্রতিবাদে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বড় চুল রেখেছি আমি বলেছি এটা আমার মৌন প্রতিবাদ আপনারা যেখানে মৌন প্রতিবাদ দেখেন মিটিং মিছিল হয় না শুধু প্ল্যাকার্ড হাতে নিয়ে থাকে আমি বলছি এটা মৌন প্রতিবাদ যতবার এটা দেখবেন আপনাদের যেন মনে হয় আপনারা আমাকে অবৈধভাবে অপহরণ করেছেন অবৈধভাবে আটক রাখছেন আপনারা আমার জুলুম করছেন হারাম কাজ করেছেন এই কথাগুলো যেন আপনাদের বুকে বাঁধে এ আমার মৌন প্রতিবাদ তো আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমার এটা আমার ব্যক্তিগত ইচ্ছা আমি রাজনীতি করবো কি করব না আমি দেশে থাকবোই থাকবো না আমার মুসলেকে দিয়ে আমি মুক্তি পেতে চাই না আমার আল্লাহ আমাকে এই সৎ সাহসটুকু দিয়েছিলেন আমি এটা দৃঢ়তার সাথে বলেছি তারপরে আমাকে আর কিছু বলেনি জুলাই মাসের এখন শেষ দিকে আসি আমি যেখানে ছিলাম সেখানটায় আমি প্রতিদিন প্লেন উঠার আওয়াজ পেতাম দৈনিক আপনার যে আমাদের ডোমেস্টিক ফ্লাইট যেটা বলা অভ্যন্তরীণ ওটার আওয়াজে প্লেনগুলো এক একরকম আর যেগুলি বোয়িং আন্তর্জাতিক বিভিন্ন ওগুলোর আওয়াজ দুই রকমের আওয়াজে পার্থক্য বুঝতে পারতাম তো টোটাল দিনে বিশ থেকে বাইশটা প্লেনের আওয়াজ পেতাম জুলাই মাসের মাঝামাঝি থেকে আমি দেখলাম প্লেনের আওয়াজ কমে গেল তো আমি ধারণা করলাম হয়তো বাইরে কোনো আন্দোলন টান্দোলন হচ্ছে সাধারণত আমাদের কাছে লাগাতার হরতাল হলে তখন প্লেনের চলাচল না আমি এই ধরনের একটা আলোচনা যে রাজনৈতিক হয়তো লাগাতার হরতাল হচ্ছে বা এই ধরনের কিছু একটা আমাদের দেশের ছাত্র জনতা যে কী এত বিপ্লব ঘটিয়ে দিবে এটা আমি কল্পনাও করতে পারিনি আমি আই প্রাউড অফ দ্যাম আমি আপনাদের কাছে গর্বিতভাবে গর্বের সাথে বলতে চাই যে আমি এই তরুণ ছাত্রদের ব্যাপার গর্ব বোধ করছি যে আমরা দেখিয়ে দিয়েছি বিশ্বের কাছে আমরা কী করতে পারি তো আমার কল্পনাও করতে পারিনি যে তারা এত বিশাল কিছু একটা অর্জন করতে পারবে কিন্তু আমার মনে হচ্ছিলো কিছু একটা করতে হচ্ছে কিছু একটা হচ্ছে আমি দু একজনকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছি বাট আমি আমার সাথে কথা ছিল যারা রুমে আসবে প্রয়োজনীয়তা একটা কথা বলবেন না আমি একটু দিনে মাঝে মাঝে তাদেরকে তারা অনেকে আমার আছে আমি করোনা হাদিস পড়ি আমার করোনা হাদিসে বিভিন্ন মশলা মশাইল জানতে যেত নামাজের বিভিন্ন বিষয় জানতে যেত এগুলি নিয়ে কথা বললে আমার সিসি ক্যামেরা দেখে শুভেধার হাজির হয়ে যেত আপনি কথা বলছেন কেন প্রজনদের কথা বলছেন কেন তা আমি বলছি যে আমি কোনো আজে বাজে কথা বলছেন ও আমার জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছিল আপনি সৈন্য যারা ডিউটি করে তাদের আজে বাজে কথা বলবেন না আমি তাদেরকে বলতাম যে আপনাদের কর্মকর্তারা আমাকে অবৈধভাবে অপহরণ করেছে অবৈধভাবে আটক করে রেখেছে হারাম কাজ করে জুলুম কাজ কাজ এটা আমি যারা আমাকে রুম থেকে ডিউটি টয়ে নিয়ে যেত খাবার খাবার দিতো তাদেরকে মাঝে মাঝে বলতাম তারা এগুলো করতে কর্তৃপক্ষ জানার পরে আমাদের অফিসাররা বলেছিল তারা জিজ্ঞাসাবাদের আবার আজে বাজে কথা বলেন তারা তো আমি তাদের দৃঢ়তায় বলেছি আপনারা বাংলাদেশ সেনে জিজ্ঞাসা করে আসেন আমি বাংলাদেশ সেনাতে সেনাবাহিনীতে একটা আদর্শ সেনা কর্মকর্তা হিসেবে দৃষ্টান্ত স্থাপন করার সৌভাগ্য আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছেন আজ কোনো আজে বাজে কথা বলে না আপনারা বলেন আমি কী একটা বাক্য বলেন আমি কি আজে বাজে তারা তো এই কথা বলতে পারছে না মুক্তি উচ্চারণ করতে পারছে যে আমরা অবৈধ কাজ করেছি অপহরণ কাজ করেছি এগুলো মুক্তি বলতে পারছি খালি বলে আজে বাজে কথা বলবেন না আমি বললাম আমি কোনো বাজে কথা বলি না যা বলি আমি প্রয়োজনে কথা বলি ওই সুপারভাইজার এসে বলে যে আপনি প্রয়োজনীয়ত কথা বলবেন না আমি বললাম আপনার প্রয়োজন আর আমার প্রয়োজন তো এক না আমি তাদেরকে আল্লাহ রসুলের কথা বলি আমি আল্লাহ রসুলের কথা বলেই যাব আমার যদি মৃত্যু হয় তাও আমি বলে যাবো আপনারা যা পারেন করেন তারপরে শুধু বলুন না আপনি কথা বলার উপলক্ষে করতে জানলে অসুবিধা হবে তো আমি সময় বলতে তারা জিজ্ঞাসা করতো বলতাম সময় আমার মন ভালো থাকলাম আমি থেকে বলতাম তো জুন মাসের জুলাই মাসের পাঁচ তারিখে যে বিপ্লব হয়ে গেছে সেটা আমি জানি না আমি আমাকে পাঁচ তারিখ সাড়ে দশটার সময় এসে বললো যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে ডাক্তার প্রথমের দিকে সকালের দিকে আসতেন আমি তো ডাক্তারকে বললাম যে সকালের দিকে তো আমি ফজর নাম তাহারপুরে ফজরপুরে ঘুমাই আমার যদি দুটার দিকে আসে আমাদের সুবিধা হয় তারপর তিনি দুটার দিকে আসতেন এবং তিনি তিরিশে জুলাই আমরা যতটুকু মনে করি শেষ দেখে গেছেন তার মানে এই কয়েকদিন আগে আমাকে দেখে পাঁচ দিন আগে ডাক্তার দেখে গেলো আমার রক্ত পরীক্ষা গেলো এবং আগে তো রিপোর্ট আমার জানালো সব রিপোর্ট নর্মাল আছে তো এখন ডাক্তারের কাছে সাড়ে দশ কোথায় নিয়ে যাবেন বলেন আপনাকে ডাক্তারের যেতে হবে বললে আমাকে আমার রুম থেকে চোখ আপনি মুখোশ পরিয়ে একটা গাড়িতে করে এই এক দেড় মিনিট গাড়ি চালিয়ে ওখানে আশেপাশে কোনো আর একটা রুমে নিয়ে গেলো এখন আমি ধারণা করি আমি ধারণা করি যে ব্রিজেজেনারেল হাসান নাসিরের নেতৃত্বে কিছু সংখ্যক সামরিক অফিসার কর্নেল হাসিনের মতো সাহসী সামরিক অফিসার ব্রিগেজেন হাসানের সাহসীরা কিছু অফিসার কোথায় ওই কচু খেতে যে ডিজিএফআ আছে ওই অফিসের সামনে গিয়ে তারা চিৎকার হেঁচামেচি করেছে আমরা আজমিকে চাই আজমিকে চাই তখন তারা তাদের সবচেয়ে বিঘটন সময় নিয়েছে এই ধরনের একটা কিছু সম্ভবত আমি যতক্ষণ শুনতে পেরেছি বাইরে এসে ওই জন্য তারা যদি ঢুকে পড়ে এবং ওই রুম রুমগুলোতে আমার সার্চ করে এই জন্য তারা আমার ওদের সরিয়ে আর একখানে নিয়ে গেল পাঁচ তারিখ রাতের কথা বলছি আমি সাড়ে দশটায় তারপরে ওখান থেকে আমাকে রাত্রে আড়াইটা তিনটার দিকে বলো আপনাকে আমরা হাসপাতালে নিয়ে যাবো তা আমি বললাম গত আট বছর থেকে আমি আপনাদেরকে বলছি আমার দাঁত ভেঙে গেছে আমার একটা দুটা দাঁত ভেঙে গেছে আমার কানে সমস্যা হচ্ছে আমার চোখে তো চশমা যেটা দেখছেন আমি মুক্তির পরে ডাক্তার দিকে চশমা নিয়েছি কিছুদিন পরে আমি চশমা পড়তে পারতাম না আমি বলতাম চোখে শিখেছি তাদের স্পষ্ট যে চোখে চিকিৎসা হবে না দাঁতে চিকিৎসা হবে না কানে চিকিৎসা হবে না এখানে রেখে যা যায় করা যাবে ওনাখানে যারা ডাক্তার ছিলেন ওনারা মেডিকেল স্পেশালিস্ট ছিলেন আমার প্রথমে যাওয়ার পর যখন চোখ তো এখানে আমার ঘা হয়ে গেলো তো একটা ওষুধ দিলেন পরে এটা পুরো মুখ ঘা ছড়িয়ে গেল যাই হোক পরবর্তীতে ওষুধ আমরা ওই মুখে এখনও চারিদিকে অনেক সমস্যা রয়ে গেছে চামড়ায় হাতে পায়ে পায় চামড়ান্য সমস্যা হয়েছে তো আমি বললাম যে এত আট বছর যে আমি বলছি আপনাদের কাছে আমাকে হাসপাতালে নিয়ে আপনারা হাসপাতালে নিয়ে যেতে যাবে না এখন রাত তিনটার সময় আপনার হাসপাতালে নিয়ে যেতে কী কথা তো না যেতে হবে তো তার যেতে হবে বলে তার কিছু উপায় নেই চোখ হাত বেঁধে আবার মাখ পড়ে অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে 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 রাত পনেরো তিনটার দিকে যাচ্ছে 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 আর শেষ নাই তো আমি বললাম যে ঢাকা শহরে কোনো হাসপাতাল তো এত দূরে না আপনারা কোথায় হাসপাতালে নিয়ে যাচ্ছেন তখন জবাব দিল না তারপরে রাস্তা ভাঙা চোড়া তো বললাম যে ঢাকা শহরের রাস্তাটা এত ভাঙা চলে না আপনারা কি আমাকে কোথাও গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি তার কোনো জবাব দিল না আমাকে নতুন একখানে নিয়ে গেল নিয়ে গিয়ে ওই ওরকম বন্দী ছার মতো একটা বন্দী ছিলো এটাতে অবশ্য অ্যাটাচ টয়লেট ছিল ছোট রুম একটা খাট একটা টেবিল ছিল তো আমাকে বললো আপনি এইখানে থাকেন না তখন ওখান রুমে একটা ঘড়ি ছিল ঘড়িতে দেখলাম তখন সকাল প্রায় পৌনে ছয়টা তো প্রায় তিন ঘন্টার মতো ড্রাইভ করে তারা আমাকে নিয়ে গেল এবং আমার ধারণা ঢাকার বাইরে কোনো একখানে নিয়ে গেছে এবং আমি যতটুকু অনুমান করতে পারি এখন যেটা অনুমান করছি রাস্তাঘাটে যে ছাত্ররা রাস্তাঘাটে গাড়ি চেক করছিল তারা আমাকে পাকা রাস্তা দিয়ে নিতে সাহস করেনি তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছে এটা এখন আমি অনুমান করে বলছি তো আমাকে ওখানে না বললো আপনি এখানে থাকেন আমি বললাম আপনারা হাসপাতালের কথা বলে এটা এখানে কোথায় নিয়ে আসলো বন্দি আরেক বন্দিখানায় থাকেন আমাকে পরে জানানো হবে তো এটা ছয় তারিখ সকালের কথা বলছি ছয় তারিখ দুপুরে আমাকে বললো আপনাকে আজকে রাত্রে মুক্তি দেওয়া হতে পারে একজনে বললো আমাকে আপনি কাপড়ের সাইজ বলেন তো আমি বললাম তো আমি সাধারণত গার্মেন্টের কাপড় পরে না আমি সাইজ বলতে পারবো না তো তারা একটা কাপড় নিয়ে আসলো আমাকে দেখালো যে আমি যে কাপড়টা আপনার প্রথম দেখেছেন আমি প্রথম মুক্তি পরে যে একটা প্যান্ট শার্ট গান নিতে পড়েছিলাম ওই কাপড়গুলো ওটা পরে দেখলাম ঠিক আছে তো বললাম রাত্রে আড়েটা তিনটার দিকে আপনাকে নিয়ে যাবো তো আরেকটা পনেরো তিনটার দিকে এসে বললো যে আমরা আজকে কোনো একটা বিশেষ কারণে নিতে পারছি না আপনার কালকে মুক্তি হবে হ্যাঁ তোমার অপেক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই আমি বাইরের কোনো জগতের কোনো খবরই নাই আমার কাছে পরের দিন সকালবেলা দুপুরে আমাকে এসে বললো আজকে রাত নয়টার দিকে আপনাকে নিয়ে যাব। আমি সাধারণত সাড়ে নটার দিকে ভাত খেতাম বলুন রাত নটার দিকে আপনি নিয়ে যাওয়া হবে আপনার আটটার দিকে ভাত দিয়ে দেবো এর মধ্যে আপনার খাবারটা বার খেয়ে রেডি হয়ে যাবেন তো আমি সেই অনুযায়ী রেডি হয়ে গেলাম তখন তো আমি কোথায় নিয়ে যাই আবার কোথায় নিয়ে মেরে ফেলে কিন্তু আমি তো কোনো কিছু সব কিছু অনিশ্চয়তার মধ্যে আমাকে এগুলি ভাওতা দিয়ে আমাকে কোথাও নিয়ে ঘুম পরে মেরে ফেলবে লাশ কোথায় ফেলে রাখবে এই আশঙ্কায় তখন থেকে খাবারও মুখে আসে না যাই হোক সামান্য কিছু খেয়ে আমি রেডি হয়ে থাকলাম তার না শোয়ানাটি যখন নিয়ে রওনা হল প্রায় আড়াই ঘন্টার মধ্যে গাড়ি চালিয়ে আমাকে সেই টাঙ্গাইল যমুনার রাস্তায় এলেঙ্গায় রাস্তার পাশে নিয়ে আমাকে চোখ হাত বেঁধে ছেড়ে দিল। আমাকে কিছু টাকা দিল আপনার বাস ভাড়া তোমার মানে এটা কোথায় ও যে সামনে বাস স্ট্যান্ড আছে ওই দিকে পিছন দিক থেকে গাড়ি আসবে আপনি বাস মেয়ে গাড়ি যেতে পারেন আমাকে কিছু টাকা ভাড়া দিয়ে দিল বললো আপনি মুক্তি আপনি এখন মুক্ত আপনি যেতে পারেন জিজ্ঞাসা করেন রাত কটা বাজে তখন রাত পনের বারোটা তো তারপরে আমি গাড়ি থেকে নেমে আমার এই আবার প্রকাশ করতে পারবো না আমি আগা দিকে চাকে চিৎকার আল্লাহ আল্লাহবর আহমদুলিল্লাহ আল্লাহ তুমি রহমান রহিম তুমি আল্লাহ আমি তো আট বছর পরে তোমার আকাশ দেখছি তোমার তারা দেখছি তোমার মেঘ দেখছি তোমার চাঁদ দেখছি আল্লাহ মাটির দিকে থাকে বললাম আল্লাহ তোমার মাটির মানুষ আমি তুমি আবার সেই মাটি দেখাচ্ছ আট বছর পরে আমি এগিয়ে উত্তেজনায় কতক্ষণ পর বলেছি বলতে পারবো না আমি তখন হঠাৎ করে মাথা এখন চোখ অন্ধকার হয়ে আসলো আমি ওখান থেকে নামিয়ে দাঁড়িয়েছিলাম আমার জিপে ওটা নিয়ে গেছিলাম একজন বসা পামে একজন বসা তো আমি বললাম আমার মাথা ঘুরেছে আমি একটু বসতে পারি হচ্ছে বসেন বসলাম কিছুক্ষণ পরে বললাম আমি ঠিক আছে আমি যেতে পারবো তো আমি নামলাম আমার বাবা যে বসেছিলো সে আমাকে হাতে টাকা দিলো আপনি টাকা নেন তো আমি বললাম এখানে ঢাকার ভাড়া কত বলে আমি জানি না ঠিক এখানে কত টাকা পাঁচ হাজার টাকা আমি বললাম আমি আপনাদের টাকার মুখোপক্ষী নেই আল্লাহ আপনাকে আপনাদের টাকার মুখোপক্ষী করেনি আমার টাকার দরকার নেই আমার এখান থেকে ঢাকার ভাড়া যতটুকু শুধু ততটুকু ভাড়া দেন বললাম না আপনি নিয়ে যান আপনি না যা করেন করেন আপনি দান করেন করেন আমাদেরকে টাকা আপনাকে দিতে হবে তাদের সাথে এক সেকেন্ড কথা বলার মতো আমার রুচি ছিল না আমি তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেলো সবাই মুখোশ করা ছিল যার ফলে দেখার কোনো সুযোগ নেই